আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দুই নম্বর আদব সিয়াম পালন করা বছরে এক মাস ফরশ তিরিশ দিনে তিরিশটা ফরশ কিন্তু করা এটা সারা বছরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত পাঁচটা ফরশ প্রতিদিন পাঁচ বারে পাঁচটা ফরজ। তাহলে এক মাসে এক শত পঞ্চাশটা ফরস এক মাসে একশো পঞ্চাশটা খরচ তাহলে রমাদান মাসেও একজন ইমানদারের উপরে একশো পঞ্চাশটা ফরস আর সিয়াম পালন করলে দিনে এমন হতবাগা পাওয়া যায় কটা যারা রমাদান মাসে সিয়াম পালন করে কিন্তু সলাদ কায়েম করে না নামাজ পড়ে না বা সারা বছরও নামাজ পড়ে না কিন্তু সিয়াম পালন করে এরকম হতবাগা মুসলমান সমাজে পাওয়া যায় তাহলে সিয়াম পালন করেছে কিন্তু নাই এই লোকের সিয়ামেরও কোন মূল্য নেই এই লোক শুধু উপবাস থাকে মুসলিকেরা মুসলিমেরা যেমন উপবাস থাকে এই লোকটাও শুধু উপবাস থাকে কিন্তু এই লোকটা সিয়ামের কোনো রকম বরক কোন ফজিলত কোনো কিছু পাওয়ার সম্ভাবনা নাই সিয়াম পালনকারীর আধাব হলো। পাঁচবার বা জামাত জামাতের সাথে তাকে সালাত আদায় করতেই হবে কারণ যেই লোকটা সালাতুল আসর ছেড়ে দিছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সহিহ আল হাদিস মান তারাকা সালাত আল আসরে ফাকাদ হাবিতা আমালহু যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিছে তার সমস্ত আমল बर्बाद হয়ে গেছে নষ্ট হয়ে গেছে তাইলে কেউ এখন জুমা পড়ে গেছে আসর পড়ে নাই তার এই জুমা বরবাদ জুমা ডিলেট হয়ে গেছে তার কিচ্ছু পাবে না জুমা দিয়ে সে আসর পড়ে নেই যে লোক সিয়াম পালন করছে নামাজ পর্যন্ত তো সব আসর পুরা তাহলে সিয়ামের সাথে যদি সলাদ না থাকে সলাদ কায়েম না করে তাহলে সিয়াম পালনকারী সিয়ামে কোনো ফায়দা দেওয়ার সম্ভাবনা নাই এজন্য আদাব হলো আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে এবং এই এক মাস যদি একজন বেনামাজিও সুন্দর করে জামাতের সাথে সলাদ কায়েম করে আল্লাহ রব আলম রমাদানের বরকতে তাকে নামাজি বানাই দিবেন সোহান আল্লাহ এই জন্য রমাদান অনুশীলনের মাস তাকওয়ার মাস হেদায়তের মাস নাস এই রমাদান কোরআন নাজিল হয়েছে হেদায়েতের জন্য রমাদান হেদায়েতের মাস এই মাসে যদি পাঁচ ওয়াক্ত সালাত কেউ নিয়মিত জামাতের সাথে আদায় করে আল্লাহ রব্বুল আলমিন তাকে হেদায়েত দিয়ে দিবেন সুহার সলাত এমন এক জিনিস যে সালাত ছেড়ে দিলে জাহান নামে যেতে হবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই সুরাল মুদাসির বিয়াল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়তে কারিমা আল্লাহ রব্বুল আলমিন স্পষ্ট জাহান নামে যাওয়ার মূল কারণগুলো বর্ণনা করেছে সেখানে জাহান নামীরা জাহান নামে যাওয়ার পরে জিজ্ঞাসা করা হবে মা কেন তোমরা এই সাকারে এই জাহান নামে এসেছ জাহান নামে আসার মূল কারণ কি এক নম্বরে তারা বলবে আমরা মুসল্লি ছিলাম না নামাজি ছিলাম না আমরা তো দুনিয়াতে পাঁচ অক্ট সলা মুসল্লি ছিলাম এই মুসল্লি না থাকাটা জাহান্নামে যাওয়ার এক নম্বর কার আল্লাফা কুরান এক মারিয়ামের উনষাট নম্বর আয়াতে কারিম আ বলছেন ফা খালাফামিম বা দিহিম মুখালফোন আদা উসলা তাওয়া তাবাও শাহওয়াত ফাসাওফা এলকাও না ভাইয়া আল্লাহর উপলা আলামিন বলেন নবীরা সুলেরা দুনিয়াতে থেকে যাওয়ার পরে এমন এক প্রজন্ম এসে গেল আদা উসলা তারা সলাৎকে নষ্ট করে দিল অনুসরণ করা শুরু করে দিল দিলেই তারা জাহান নামে নিক্ষিপ্ত হবে তাহলে এই সলাদ নষ্ট করার মাধ্যমে জাহান নামে নিক্ষিপ্ত হবে সলাদ পরিত্যাগ করা জাহান নামে যাওয়ার বড় একটি অন্যতম একটি কারণ সলাত এমন কি বা

আল্লাহ পাক বলেন জেহাদের ময়দানে যখন আপনি থাকবেন আপনার সাথে মমিনেরা সাহাবিরা গিয়ে সলাত আদায় করবে প্রথমে আপনি ইমামতি করবেন এক দল আপনার সাথে গিয়ে প্রথম রাখাতে শরিক হবে প্রথম রাখাত শেষ এরা চলে আসবে আরেক দল গিয়ে আপনার সাথে দ্বিতীয় রাখাতে অংশগ্রহণ করবে এইভাবেও যুদ্ধের ময়দানেও আল্লাহ রব্বুল্লা আলমিন সলাদকে বাদ দেন নাই তাহলে ইমানদার জেহাদের ময়দানে গিয়ে যেখানে বাঁচা মরার লড়াই যেখানে মৃত্যু তার সামনে উপস্থিত সেখানেও আল্লাহরবুল্লাহ আলমিন সলাদকে বাদ দেন নাই সলাদকে রহিত করেন নাই সলাদ বাদ দেওয়ার সুযোগ নেই তাহলে স্বাভাবিক অবস্থায় সুস্থ অবস্থায় একজন ইমানদারের সলাদ পরিত্যাগ করার কোন সুযোগ কোন অবস্থায় নেই বরং এটা তার ইমানের সাথে সম্পৃক্ত বিষয় সোরাল বাকার আর একসাথে তেতাল্লিশটো পরা এতকারী আল্লাহপাক সলাতকে ইমান শব্দ দিয়ে বলছেন ওয়াকাদ আল্লাহ লিউদিয়া ইমান আকম এখানে ইমান আকম মানে সলাত আকুম সলাত শব্দটাকে আল্লাপাক সলাত না বলে ইমান বলছেন এজন্য সলাত আর ইমান একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গভাবে জড়িত নবী সাল আল্লাহু আলাইহিহুসাল্লাম আরও স্পষ্ট করেছেন পার্থক্য হল তার পর্যাগ করা আজকে কুটি কুটি ইমানদার সলাদ ছেড়ে দিয়ে বসে আস এবং তারা দিব্য আরামে ইমানদারও আছে সালাদ না পড়লি কি বলবো না পড়লি কব আমার ইমান সলাদ করলে ইমান ঠিক থাকে না ইমানের সাথে সলাতের গভীরতম সম্পর্ক আল্লাহ রসুল ফতোয়া দিয়েছেন মুশ্রিক কাফের আর ইমানদারের মধ্যে পার্থক্যটাই হলো ছেড়ে দেওয়া ইমানদার কখনো যে অবস্থায় থাকুক সেই সলা ছেড়ে দিতে পারে না কাপের মুশরিক সলাদ ছেড়ে দেয় আল্লাহ রসুল সাল্লাহ বাইনানা বলেন বাইনাহুম আহাদুল্লাহম আমাদের মাঝে তাদের মাঝে আহাদ মানে অঙ্গীকার চুক্তি হল সলাদকে ঠিক রাখা সলাতের হেফাজত করা সলাদ ছেড়ে দেওয়া মানে মুশ্রিকের মাঝে মাঝে আমাদের মাঝে মূল তফাত যেটা সেটা সলাদ এই জন্য আমার ভাই এবং বোনেরা কোন অবস্থায় সিয়াম পালন করে সলাদ পরিত্যাগ করা যাবে না এটা সিয়ামের গুরুত্বপূর্ণ আদাব সিয়াম পালনের সাথে সাথে সকল ফরজ ওয়াজিব এবাদতগুলো আমাকে সাথে সাথে করতে হবে খালি সিয়াম পালন করে বসে আছি সাথে আল্লাহর গুরুত্বপূর্ণ নাই এই এবাদত আমার নাই উপকারিতা দিবে না এমন কি খালি চলা ছাড়ব না জামাত ছাড়া সারা যাবে না এমন কি রমাদান মাসে সিয়াম রেখে জামা ও পরিত্যাগ করা যাবে না জামাতবিহীন চলা তো আদায় করা যাবে না কারণ নবী সাল্লাহ আলাই একজন অন্ধ সাহাবিকেও জামাত ছাড়ার অনুমোদন দেন নাই আমাকে আপনাকে আল্লাহ রবাহ আলমিন কত সুন্দর নিয়ামত দিয়েছেন দুইটা চোখ দিয়েছেন সুস্থ রেখেছেন মসজিদে আসার মতো যাওয়ার মতো আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন কিন্তু অন্ধ সাহাবী তিনি নবী সাল্লা কাছে আসছেন এসে বলছেন ইয়া রসুল আল্লাহ লাইস আলি কুনিয়া কৌদি ইলাল মসজিদ আমি তো অন্ধ মানুষ আমাকে যে একজন ধরে ধরে মসজিদে নিবে আর আনবে এইরকম আমার কোন লোক নেই তা আমাকে একটু জামাত থেকে রকস দিয়ে দেন আমি যেদিন পারি জামাতে আসবো যেদিন পারি জামাতে আসব না আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বললেন না আসলে তো ঠিক কথা তোমার তো অন্ধ চোখে দেখো না আবার এই মরুভূমির রাস্তা আমাদের এরকম স্বাভাবিক রাস্তা মরুভূমির রাস্তা পার্থক্য আছে এরকম রাস্তা তুমি আসবা কেউ আনার নেওয়ারও তোমার জন্য তো অনেক কঠিন আচ্ছা ঠিক আছে তোমাকে চলে যাচ্ছেন নবী সাল্লা আবার ডাক দিলেন ডাক দিয়ে বললেন হাল তাসম নেদা তুমি কি আজান শুনতে পারো তোমার কানে আজান যায় সাহাবি বললেন ইয়ার রসুল্লাহ সাল্লাম আমি অন্ধ আমি চোখে দেখি না কিন্তু আমি তো কানে শুনি কানে তো ঠিক মতো সবই শুনি আল্লাহ রসুল থেকে দেওয়ার আল্লাহ আমাকে দেন নাই আমি নবী হয়ে তোমাকে এই রক্তদ এই একটিয়ার দিতে পারবো না যে আজান শুনবা ঘরে নামাজ পড়বা এই রক্তদ এই এক আমি নবীর কাছে নাই আজান যে শুনবে সে অবশ্যই তাকে জামাতে হাজির হইতে হবে এই অন্ধসাহাবি অন্য হাদিসে এসেছে তার বাড়ির সাথে মসজিদের সাথে একটা রশি বেঁধে রাখছিলেন সেই দীর্ঘ রাস্তা অনেক দূরে তার বাড়ি সেই বাড়ি থেকে প্রতিদিন পাঁচবার এই রশি ধরে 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 মসজিদে আসতেন আবার রশি ধরে ধরে বাড়িতে যেতেন সোহান তারপরেও জামাত পরে ত্যাগ করেন আর আমরা মুসলিমেরা দিব্য সুস্থ স্বাভাবিক আজান শুনে মসজিদে আসি না আজান শুনে ব্যবসা বাণিজ্য বন্ধ করি না আজান শুনে কোনো ধরনের কাজ কর্মচারী না আজানের আগে যেই আজানের ফলে কোনো অনুভূতি অন্তরের মধ্যে তৈরি হয় না যার ভিতরে ইমান আছে আজানের সাথে সাথে তার অন্তরে অনুভূতি সৃষ্টি হতে হবে সৃষ্টি হলে বুঝতে হবে ইমান আছে সৃষ্টি হয় নাই বুঝতে হবে ইমান নাই